আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার আজকের পর্বে রয়েছে আমরা অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করছি। দেখো এখানে তৃতীয় অধ্যায়ের যে রচনামূলক দুইটা প্রশ্ন তোমার বইয়ে দেওয়া আছে, এই দুইটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা চাইলে কিন্তু আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করার পাশাপাশি আরও রয়েছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস, এরপরে তোমার এমসিকিউ সমাধান এবং রোড টু মিশন হান্ড্রেড এবং রোড টু মিশন সাইক্লোনের মতো যে সাজেশনগুলো, যেগুলো তোমার বায়োলজির ভয়টাকে জয় করে তোমার বায়োলজি পড়াটা যাতে আরেকটু সহজ করতে পারে, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। দেখো এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নগুলো আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। চলো আমরা এই রচনামূলক প্রশ্ন দুইটা সমাধান করি। দেখো কি বলছে যে মাইটোসিসের বিভিন্ন পর্যায়সমূহের চিহ্নিত চিত্র। এখন বিভিন্ন পর্যায় বলতে মাইটোসিস কোষ বিভাজন হচ্ছে তোমার পাঁচটা পর্যায়ে সম্পন্ন হয়। প্রথমটা পর্যায় বা ধাপ তুমি যেটাই বলো, প্রথম পর্যায়টা যেটা হচ্ছে prophase, prometaphase, metaphase, anaphase, telophase. তোমাকে অবশ্যই এগুলো সিরিয়ালে মনে রাখা লাগবে, কারণ একদম প্রথম যে পর্যায়টা বা প্রথম যে ধাপটা ওইটা হচ্ছে তোমার প্রোফেজ। দুই নাম্বার ধাপ যদি আমি বলি তাহলে তোমাকে প্রোমেটাফেজই বুঝতে হবে, তিন নাম্বার বললে মেটাফেজ, তারপর অ্যানাফেজ, টেলোফেজ, এভাবে তোমাকে সিরিয়ালে যেতে হবে। এখন এই যে প্রত্যেকটা ধাপে ধাপে ওদের কি হয়, মানে যে ক্রোমোজোমগুলো বা নিউক্লিয়াসগুলো ওই কোষের ভিতরে যে পরিবর্তনগুলো আমরা দেখতে পাই ওগুলো হচ্ছে এক এক ধাপে এক এক রকমের হয়, যেটা আমরা চিত্র দিয়ে যদি আঁকি বা বর্ণনা করতে যাই তাহলে হচ্ছে এটা বুঝতে সুবিধা হয়। দেখো প্রথমে প্রোফেজ যে ধাপটা, এই প্রোফেজ ধাপটা দেখো চিত্রটা প্রথমে এটা একটা উদ্ভিদ কোষের চিত্র, যেখানে ভিতর ওর যে নিউক্লিয়াসটা এটা আকারে তুলনামূলক বড় হয়। নিউক্লিয়াসের ভিতরে কি আছে দেখো, নিউক্লিওলাস আছে, আর দেখো ক্রোমাটিন জালিকা অথবা অপত্য ক্রোমোজোম যদি বলি, মানে যে ক্রোমাটিন জালিকা বলতে অনেক সুতার মতো পেঁচানো যখন থাকবে তখন ওইটাকে আমরা ক্রোমাটিন জালিকা বলবো। দেখো এই জায়গায় কিন্তু একটা পার্থক্য বুঝতে হবে, এরকম যদি সুতার মতো পেঁচানো থাকে তখন ওই জায়গাটাকে আমরা বলবো হচ্ছে ক্রোমাটিন জালিকা। এরপরে যদি সেন্ট্রোমিয়ারের সাথে দুইটা বাহু সংযুক্ত থাকে সেটাকে আমরা বলবো ক্রোমোজোম, আর যদি একটা সেন্ট্রোমিয়ারের সাথে একটা বাহু সংযুক্ত থাকে তখন এটাকে বলবো হচ্ছে ক্রোমাটিড। ক্রোমাটিন জালিকা, ক্রোমোজোম আর ক্রোমাটিন, ক্রোমাটিড। তাহলে ক্রোমাটিড, ক্রোমোজোম আর ক্রোমাটিন জালিকা। এখন এইখানে দেখো একটা সেন্ট্রোমিয়ার আমরা দেখতে পাচ্ছি যার সাথে হচ্ছে এগুলো প্যাঁচায় আছে, অর্থাৎ এই যে ক্রোমোজোমগুলা ওরা হচ্ছে খা মানে সরু সুতার মতো অংশ থেকে আর একটু খাটো আর মোটা হওয়া শুরু করছে, যেটা এই চিত্র থেকে আমরা বুঝতে পারতেছি। এই পুরাটা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসটা এই পর্যায়ে নিউক্লিয়াসটা হচ্ছে সবচেয়ে বেশি মানে মোটা বা সবচেয়ে বেশি বড় হয়। দেখো নিউক্লিয়াসটা একটু বড় করে তুমি আঁকার সময় তাহলে এভাবেই আঁকতে হবে। তারপরে নিউক্লিওলাস থাকবে আর ক্রোমাটিন জালিকাগুলো খাটো আর মোটা হইতেছে।
এটা হচ্ছে তোমার প্রোফেজের যে ধাপটা। দেখো এই বৈশিষ্ট্যগুলো এখানে দেওয়া আছে। নিউক্লিয়াসটি আকারে বড় হয়, ক্রোমোজোমগুলো মোটা ও খাটো হতে শুরু করে। এরপরে প্রথম আর দীর্ঘস্থায়ী ধাপ হচ্ছে এটা। এই ধাপটা দীর্ঘস্থায়ী কেন? এই জায়গায় কি হয়, প্রোফেজের ভিতর আরো কতগুলো উপধাপ সম্পন্ন হয়। ওই উপধাপগুলো কি কি, মানে এটা তোমাদের লেভেলের যদিও নাই, তবুও আমি একটু বলে রাখি। দেখো এই প্রোফেজের ভিতরে আরো কতগুলো উপধাপ সম্পন্ন হয়, সেগুলো হচ্ছে leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis. এই যে আরো উপধাপগুলা এই সম্পন্ন হওয়ার পরে প্রোফেজ ধাপটা সম্পন্ন হয়, মানে প্রোফেজ শেষ হওয়ার জন্য ওই উপধাপগুলো ভিতরে সম্পন্ন হওয়া লাগে, যার জন্য এই ধাপটা কি হয় অনেক বেশি মানে দীর্ঘস্থায়ী হয়, অনেকক্ষণ ব্যাপী হয়। আর সবচেয়ে কম স্থায়ী যেটা, এটা হচ্ছে প্রোমেটাফেজ। দেখো এটা তোমরা ছোটবেলাও এই যে মানে কোষ বিভাজনের যে ধাপগুলা, এটা হচ্ছে তোমাদের প্রিভিয়াস ক্লাসগুলোতেও ছিল, কিন্তু ওই জায়গায় প্রোমেটাফেজ কথাটা বলতো না। কি জন্য? প্রোমেটাফেজ হচ্ছে তোমার অনেক ফাস্ট সম্পন্ন হয় এরকম একটা পর্যায়, যার জন্য বিজ্ঞানীরা মানে এটাকে হচ্ছে ধাপ বা পর্যায় বলে তখনও মানে মানে ইন্ডিকেট করেনি, যার জন্য এই প্রোমেটাফেজ হচ্ছে সবচেয়ে দ্রুত গতির যে পর্যায়, মানে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই ধাপে কি হয়, স্পিন্ডল যন্ত্র সৃষ্টি হয়। স্পিন্ডল যন্ত্র কি জিনিস? দেখো স্পিন্ডল যন্ত্র হচ্ছে এরকম অনেকগুলো স্পিন্ডল তন্তু মিলে গঠিত একটা মাকু আকৃতির গঠন। দেখো এরকম একটা অনেকগুলো স্পিন্ডল যন্ত্র একসাথে মাকু আকৃতি বলে এরকম শেপটাকে বোঝায়। দেখো এখানে যে স্পিন্ডল যন্ত্রটা দেখতে পাচ্ছি আমরা, এরপরে দেখো এই জায়গায় যে নিউক্লিওলাস আর নিউক্লিয়ার মেমব্রেনটা, ওগুলো হচ্ছে বিলুপ্তি হতে শুরু করে। দেখো এখানে যেহেতু তোমাকে ডট ডট দিয়ে বুঝাইছে, মানে হচ্ছে এর কিছু অংশ এখানে বিলুপ্ত হয়ে গেছে, তার মানে নিউক্লিওলাস আর নিউক্লিয়ার মেমব্রেন হচ্ছে বিলুপ্ত হতে শুরু করে। এরপরে যে ক্রোমোজোমগুলা ক্রোমোজোমগুলা এই যে স্পিন্ডল তন্তুগুলার সাথে সংযুক্ত থাকে, মেইনলি ক্রোমোজোম সংযুক্ত থাকে না, এই জায়গায় হচ্ছে সেন্ট্রোমিয়ারটা সংযুক্ত থাকে। সেন্ট্রোমিয়ার যে কোনো একটা তন্তুর সাথে হচ্ছে সংযুক্ত থাকে, আর বাহুগুলো হচ্ছে এভাবে ভাসতে থাকে। এখন এই যে তন্তুগুলাকে আমি আঁকার সময় কি বলছিলাম, স্পিন্ডল তন্তু, যেগুলো অনেকগুলো স্পিন্ডল তন্তু মিলে স্পিন্ডল যন্ত্র গঠন করবে। যেই জায়গায় তোমার এই সেন্ট্রোমিয়ারটা সংযুক্ত থাকবে যে তন্তুর সাথে, ওটাকে বলবো হচ্ছে আকর্ষণ তন্তু বা ট্রাকশন ফাইবার। সবগুলোর সাথে কিন্তু সেন্ট্রোমিয়ার নাই। দেখো এই যে এই স্পিন্ডল তন্তুটা, এটার সাথে কিন্তু সেন্ট্রোমিয়ার নাই, এই জায়গার সাথে আছে, এটাতে আবার নাই। তাহলে সবগুলা স্পিন্ডল তন্তুর সাথে মানে সেন্ট্রোমিয়ার সংযুক্ত থাকবে না, যেগুলোর সাথে সংযুক্ত থাকবে ওগুলাকে বলবো হচ্ছে ট্রাকশন ফাইবার। সবগুলাই হচ্ছে স্পিন্ডল তন্তু, কিন্তু স্পিন্ডল তন্তুর ভিতর যেগুলোর সাথে তোমার সেন্ট্রোমিয়ার সংযুক্ত থাকবে ওগুলা হবে ট্রাকশন ফাইবার। এরপরে দেখো এই ট্রাকশন ফাইবারগুলোর ভিতরে কি সংযুক্ত থাকে, সেন্ট্রোমিয়ারটা সংযুক্ত থাকে। আর প্রাণী কোষে যদি দেখো এখানেও স্পিন্ডল যন্ত্র তৈরি হয়েছে, কিন্তু এই জায়গায় ব্যতিক্রম হচ্ছে তোমার অ্যাস্টার রে বিচ্ছুরিত হবে। প্রাণী কোষে যে সেন্ট্রিওলটা, এই সেন্ট্রিওল থেকে দেখো তোমার কিছু রশ্মি বিচ্ছুরিত হচ্ছে, এগুলাকে অ্যাস্টার রশ্মি অথবা অ্যাস্টার রে বলবো। এখানেও সেম ক্রোমোজোমগুলার সেন্ট্রোমিয়ার সংযুক্ত থাকবে, স্পিন্ডল যন্ত্র তৈরি হবে, কিন্তু দুই মেরুতে দুইটা অ্যাস্টার রে বিচ্ছুরণ করবে সেন্ট্রিওলগুলা, এটাই হচ্ছে পার্থক্য। এখন দেখো এই আমি যখন চিত্র দেখে যে কথাগুলো বুঝলাম ওই কথাগুলো হচ্ছে তুমি এখানে বর্ণনাতে লিখবা যে নিউক্লিয়ার মেমব্রেন ও নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটতে থাকে, স্পিন্ডল যন্ত্র সৃষ্টি হয়, আর এই যে ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলের দিকে ধাবিত হয়। বিষুবীয় অঞ্চল বলতে এখানে হচ্ছে আমাদের যেই আমরা স্পিন্ডল যন্ত্রটা আঁকলাম, ওই স্পিন্ডল যন্ত্রের যেই মাঝখানের অংশটা, দুইটা মেরু আছে না, দুইটা মেরুর মাঝখানের অংশ, দেখো উত্তর মেরু আর দক্ষিণ মেরু, এই দুই মেরু থেকে সমান দূরত্বে মাঝামাঝি যে অঞ্চলটা, ওইটাকে আমরা বলবো হচ্ছে বিষুবীয় অঞ্চল অথবা ইকুয়েটর অঞ্চল। এরপরে দেখো প্রোফেজ, প্রোমেটাফেজের পরে এখানে আছে মেটাফেজ। এখানে তুমি মনে রাখতে পারো কিভাবে, যে ওর নামটা শুনলেই বোঝা যায়, মেটাফেজ ক্রোমোজোমগুলো সর্বাধিক মোটা আর খাটো, মেটাফেজ মোটা খাটো। তাহলে ক্রোমোজোমগুলো কি হবে, সর্বাধিক মোটা আর খাটো হবে হচ্ছে তোমার এই মেটাফেজ ধাপটাতে। এখানে কি হয় দেখো, স্পিন্ডল যন্ত্র, ওখানে আমরা দেখছিলাম না যে নিউক্লিয়ার মেমব্রেন আর নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটতে শুরু করছিল, এই জায়গায় দেখো পুরোপুরি বিলুপ্ত হয়ে গেছে। এখানে কোনো নিউক্লিয়ার মেমব্রেন তুমি আঁকবা না, নিউক্লিওলাসও আঁকবা না। তার মানে এখানে হচ্ছে ওই দুইটা বিলুপ্তি সম্পূর্ণভাবে মানে ঘটে গেছে। আর এখানে কি হয় দেখো, বিষুবীয় অঞ্চল যেটা বলছিলাম, ওরা বিষুবীয় অঞ্চলের দিকে ধাবিত হচ্ছিল প্রোমেটাফেজ ধাপে। এখন দেখো ওরা বিষুবীয় অঞ্চলে পৌঁছে গেছে। বিষুবীয় অঞ্চল বলতে দুই মেরু থেকে একদম মাঝামাঝি যে অঞ্চলটা, এই জায়গায় দেখো মাঝামাঝি অঞ্চলে ওর হচ্ছে ক্রোমোজোমগুলো সব মাঝামাঝি অঞ্চলে অবস্থান করতেছে, যার জন্য এটাকে আমরা কি বলবো, বিষুবীয় অঞ্চলে ক্রোমোজোমগুলো অবস্থান করে। আর কি হয় দেখো, ক্রোমোজোমাল তন্তু আর ক্রোমাটিন, এগুলো তো ক্রোমোজোম, এগুলো তো হচ্ছে মানে ওইখানেও ছিল, মানে ওই ধাপটাতে আমরা চিহ্নিত করছিলাম। এই জায়গায় প্রাণীর কোষের ক্ষেত্রে দেখো অ্যাস্টাটে বিচ্ছুরিত হচ্ছে, এইখানেও ক্রোমোজোমগুলো সব মাঝামাঝি অঞ্চলে আছে, বিষুবীয় অঞ্চল বরাবর। দেখো দুই মেরু থেকে মাঝামাঝি সমান দূরত্বে, এটা হচ্ছে তোমার বিষুবীয় অঞ্চল। তাহলে এইখানে যেই বৈশিষ্ট্যগুলো দেখলাম এগুলো হচ্ছে আমরা এখানে কথাই লিখবো। দেখো ক্রোমোজোমগুলো সর্বাধিক মোটা ও খাটো হয়, তুমি আঁকার সময় এটা খেয়াল রাখবা যে ক্রোমোজোমগুলো সর্বাধিক মোটা আর খাটো করে আঁকছো নাকি। এরপরে দেখো বিষুবীয় অঞ্চলে আঁকছো নাকি এটা খেয়াল রাখবা। এই ধাপের শেষে সেন্ট্রোমিয়ারের বিভাজন শুরু হয়। যে সেন্ট্রোমিয়ার হচ্ছে এই যে মাঝখানের এই গোল অংশটা, যেটা দিয়ে তোমার তন্তুর সাথে হচ্ছে ওই ক্রোমোজোমগুলো স্টাক থাকবে। এখন ওই যে সেন্ট্রোমিয়ারটা, এটার বিভাজন শুরু হয় হচ্ছে তোমার মেটাফেজের শেষ দিকে। এখন সেন্ট্রোমিয়ারের বিভাজন শুরু হইলো, এরপরে আসে তো আমাদের অ্যানাফেজ। এখন অ্যানাফেজে কি হবে দেখো, অ্যানাফেজের ক্ষেত্রে সেন্ট্রোমিয়ার বিভাজিত হয়ে গেছে। ওই যে দেখো একটা সেন্ট্রোমিয়ার দিয়ে এই দুইটা আটকানো ছিল না, এই যে এরকম ছিল একটা সেন্ট্রোমিয়ার, এটার সাথে তোমার যে দুইটা বাহু এভাবে আটকানো ছিল। কিন্তু সেন্ট্রোমিয়ার যদি এই বরাবর বিভাজিত হয়ে যায় তখন কি হবে, এই সেন্ট্রোমিয়ার একটা বাহু শুধু থাকবে, এখানে একটা সেন্ট্রোমিয়ার, এখানে একটা বাহু থাকবে। তাহলে এই সেন্ট্রোমিয়ারের বিভাজন ওই যে মেটাফেজে বলছে যে শুরু হয়, এই জায়গায় এসে সম্পূর্ণ মানে বিভাজনটা হয়ে যায়, যার জন্য এই সেন্ট্রোমিয়ারগুলা তখন কি করে মেরুমুখী চলন দেখা যায়। দেখো এইদিকে মেরু না, এদিকে মেরু, এই যে মেরুর দিকে ওরা যাচ্ছে, দেখো গতিপথটা কিন্তু ওদের মেরুর দিকে। এখন মেরুর দিকে যখন ওরা চলন ঘটবে তখন সেন্ট্রোমিয়ারটা অগ্রগামী থাকবে। দেখো সেন্ট্রোমিয়ার শুরু উপরের দিকে আর বাহু দুইটা হচ্ছে অনুগামী, অর্থাৎ ওর পিছে পিছে বাহু দুইটা আসবে। তার মানে সেন্ট্রোমিয়ার থাকবে অগ্রগামী আর ক্রোমোজোম থাকবে অনুগামী। ক্রোমোজোম না, মেইনলি এই যে যেহেতু এখানে বিভাজন ঘটছে তাহলে তুমি এটাকে অপত্য ক্রোমোজোম বলতে পারো অথবা ক্রোমাটিড বলতে পারো। ওই যে আমরা দেখেছিলাম একটা বাহু যদি থাকে তাহলে তখন ক্রোমাটিড বলবো, অপত্য ক্রোমোজোম অথবা ক্রোমাটিড এটাকে নাম দিব। তাহলে দেখো ওদের মেরুমুখী চলন ঘটতেছে। আর এই জায়গায় যে স্পিন্ডল তন্তুগুলা ছিল ওই স্পিন্ডল তন্তুগুলা দেখো আবার এভাবে ডট ডট দিয়ে আঁকছে, এটা দিয়ে বুঝাইতে চাইছে স্পিন্ডল তন্তুগুলা বিলুপ্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ মাঝখানে মাঝখানে হচ্ছে এটা বিলুপ্তি ঘটতেছে।
তার মানে এই বৈশিষ্ট্যগুলো এখানে দেখলাম। প্রাণীকোষের ক্ষেত্রেও সেম, দেখো সবগুলো এই যে সেন্ট্রোমিয়ারগুলো বিভাজিত হয়ে মেরুমুখী চলন শুরু হয়েছে। এরপরে কি হয়েছে, ওদের স্পিন্ডল তন্তুগুলো এই যে বিলুপ্ত হয়ে যাচ্ছে, মাঝখানে ডট ডট দিয়ে বুঝেছে যে অর্ধেক অর্ধেক হচ্ছে ভ্যানিশ হয়ে যাচ্ছে। আর এখানে তো প্রাণীকোষে তো অ্যাস্টাডে থাকবেই। এইখানে যে কথাগুলো বললাম এগুলো আবার এখানে বর্ণনাতে আমরা লিখবো। দেখো সেন্ট্রোমিয়ারের বিভাজন ঘটে, হ্যাঁ ঘটলো। তারপরে হচ্ছে স্পিন্ডল যন্ত্র অদৃশ্য হতে শুরু করে, হ্যাঁ এই যে ডট ডট দিয়ে বুঝাইছে যে কিছু কিছু অংশ অদৃশ্য হয়ে যাচ্ছে। অপত্য ক্রোমোজোমগুলোর মেরুমুখী চলন দেখা যায়, হ্যাঁ এই যে ওরা মেরুর দিকে চলাচল করতেছে, যেখানে হচ্ছে তোমার সেন্ট্রোমিয়ার অনুগামী থাকে আর ওগুলা বাহুগুলো হচ্ছে অগ্রগামী থাকে, সেন্ট্রোমিয়ার বাহুগুলো হচ্ছে অনুগামী থাকে। এবার ক্রোমোজোমগুলো ইংরেজি বর্ণ ভি এল জে অথবা আই এর মতো আকার ধারণ করে। দেখো এটার দিকে তাকাও, কি দেখা যায়, দেখো এরকম ভি এর মতো একটা শেপ ধারণ করছে না, আবার এটা দেখো হালকা জে এর মতো, এরকম ভি এল জে অথবা আই এর মতো ইংরেজি বর্ণগুলোর মতো আকার ধারণ করবে। এগুলোর আবার আলাদা আলাদা নাম আছে। ভি এর মতো যদি হয় তখন ওইটাকে বলবো মেটাসেন্ট্রিক, এল যদি হয় সাব মেটাসেন্ট্রিক, জে হচ্ছে অ্যাক্রোসেন্ট্রিক, I হচ্ছে টেলোসেন্ট্রিক। এই নামগুলো কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। তাহলে এই ধাপটা গেল। আর আমাদের সর্বশেষ ধাপ হচ্ছে টেলোফেজ। এই টেলোফেজে তো এরকম না, টেলোফেজের চিত্রটা আমরা বইয়ে দেখি চলো। টেলোফেজে কি হয়, উদ্ভিদ কোষে তোমার কোষ প্লেট তৈরি হয়, আর এখানে কি এই যে দুইটা কোষ আলাদা হয়ে যায়। দেখো এই জায়গায় আমরা কি দেখতে পাচ্ছি, দুইটা কোষ ওই যে ওরা যে মেরুমুখী চলন ঘটছিল দুইটা কিন্তু মেরুতে পৌঁছায় গেছে। দুই দেখো দুইটা মেরুতে ওই যে অপত্য ক্রোমোজোমগুলো এখানে চলে আসছে, আসার পরে ওই ক্রোমোজোমগুলো আবার সরু আর চিকন হওয়ার শুরু করবে, অর্থাৎ ক্রোমাটিন জালিকায় পরিণত হইতে থাকবে। তাহলে দেখো এই যে সরু আর চিকন হয়ে গেছে ক্রোমোজোমগুলো, আবার নিউক্লিয়াসের আবির্ভাব ঘটছে। নিউক্লিয়াস কিন্তু ছিল না, ওই যে বিলুপ্ত হয়ে গেছিল একদম দুই নাম্বার ধাপে, এখানে আবার নিউক্লিয়াসগুলো চলে আসছে। এরপরে দেখো এখানে কোষ প্লেট তৈরি হয়েছে। এই যে দেখো এন্ডোপ্লাজমিক জালিকার এন্ডোপ্লাজমিক রেটিকুলার কুলামের ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো জমা হয়ে তোমার হচ্ছে কোষ প্লেট তৈরি করে। দেখো এই জায়গায় কোষ প্লেট তৈরি করছে, আর স্পিন্ডল যন্ত্রগুলো হচ্ছে তোমার বিলুপ্ত হয়ে যাচ্ছে। তার মানে এখানে কি হবে, দুইটা কোষ কিন্তু আমরা পেয়ে গেছি। এখন এইখানে যে কোষ প্লেটটা, এই কোষ প্লেট বরাবর দুইটা কোষ হচ্ছে আলাদা হয়ে যাবে। তারপরে আমাদের মাইটোসিসের উদ্দেশ্য কি ছিল, একটা মাতৃকোষ থেকে দুইটা অপত্য কোষ তৈরি করা। এই যে দুইটা অপত্য কোষ তৈরি হয়ে গেছে। এরপরে দেখো প্রাণীকোষে এই জায়গায় ওই যে দুই মেরুতে যাওয়ার পরে এখানে দুইটা কোষ তৈরি হয়েছে, এই জায়গায় কিন্তু কোষ প্লেট তৈরি হবে না, এখানে মাঝখানে খাঁজ সৃষ্টি হয়ে মানে দুইটা আলাদা হয়ে যাবে। মানে দুইটা কোষ আমরা মেইনলি পেয়ে গেছি। তাহলে এই জায়গায় আমাদেরকে যে বলছে যে কোষ বিভাজনের ধাপগুলো বর্ণনা করতে, এই যে আমরা করলাম চিত্র সহ যেহেতু বলছে এখানে চিত্র মাস্ট। এরপরে মাইটোসিস প্রক্রিয়ার গুরুত্ব। এখন মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়াটা কি? মাইটোসিস হচ্ছে এরকম একটা কোষ বিভাজন প্রক্রিয়া যেখানে তোমার একটি মাতৃকোষ থেকে দুইটা অপত্য কোষ সৃষ্টি হবে। এটা মেইনলি আমাদের দেহ কোষে ঘটে, অর্থাৎ দেহ বৃদ্ধি অথবা কোষের সংখ্যা বৃদ্ধি, ক্ষতপূরণ, এগুলোর ক্ষেত্রে হচ্ছে এটা ব্যবহার করা হয়। এটার আরো কতগুলো গুরুত্বপূর্ণ দিক চলো আলোচনা করি। এখানে কি হয়, কোষের যে নিউক্লিয়াস আর সাইটোপ্লাজমের আয়তন ও পরিমাণগত ভারসাম্য রক্ষা করে। কি জন্য? ওখানে নিউক্লিয়াসের বিভাজন একবার হয়, তারপরে হচ্ছে তোমার সাইটোপ্লাজম যেটা মানে সমান ভাগে ভাগ হয়ে যায়, মাতৃকোষে যতটুকু পরিমাণ থাকে অপত্য কোষগুলোতেও সমান পরিমাণেই হচ্ছে পাওয়া যায়, যার জন্য আমরা বলতে পারি যে ভারসাম্য রক্ষা হয়। এরপরে বহুকোষী জীবের দৈহিক বৃদ্ধি ঘটায়। এগুলো যেহেতু দেহকোষ বিভাজনে মানে সাহায্য করে, মানে দেহকোষ বিভাজনে এই মাইটোসিস কোষ বিভাজনটা হয়। এখানে কি হয়, একটি কোষ থেকে দুটি, দুটি থেকে চারটি, চারটি থেকে আটটি, আটটি থেকে ষোলোটি, বত্রিশটি, এভাবে সংখ্যা দুইটা দুইটা করে বাড়তে থাকে, যার কারণে হচ্ছে ওই জীবদেহটা দৈর্ঘ্য অথবা প্রস্থে বৃদ্ধি পায়, অর্থাৎ জীবদেহের বৃদ্ধি ঘটে। এরপরে তোমার যদি কোনো স্থানে ক্ষত সৃষ্টি হয়, ক্ষত সৃষ্টিতেও তো দেহে যদি কোনো কোথাও ক্ষত সৃষ্টি হয় তাহলে ওই দেহকোষই তো ওইটা রিপেয়ার করবে, তাই না? তার মানে ওই দেহকোষ বিভাজনে যে এটা ঘটে ওইটা হচ্ছে তোমার ক্ষত পূরণেও কাজ করবে, ক্ষতস্থানে নতুন কোষ সৃষ্টির মাধ্যমে ক্ষয় পূরণ করে। এরপরে দেখো এই কোষ বিভাজনের ফলে অঙ্গজ প্রজনন সাধিত হয়। এখন অঙ্গজ প্রজনন হচ্ছে এরকম অযৌন একটা জনন পদ্ধতি যেখানে তোমার গ্যামেটের প্রয়োজন হয় না। গ্যামেটের প্রয়োজন না হলে কি হবে, যে কোনো একটা অঙ্গ ওখানে বিভাজিত হয়ে ওই জায়গায় হচ্ছে মানে তোমার ও আমরা হাইড্রার ক্ষেত্রে এরকম দেখতে পারি, হাইড্রার দেহে একটা অংশ থেকে মানে কিছু কোষগুলা বিভাজিত হইতে থাকে, অর্থাৎ ওর অঙ্গটা বিভাজিত হইতে থাকে, এরপরে ওখান থেকে একটা বাবু হাইড্রা তৈরি হয়, যেটা হচ্ছে পরবর্তীতে খাঁজ সৃষ্টির মাধ্যমে পাদচাকতির জায়গাটা আলাদা হয়ে ওই বাবু চাকতিটা বাবু হাইড্রাটা ওই পাদচাকতির জায়গাটায় আলাদা হয়ে তোমার পরিবেশে বিরাজ করতে থাকে। অর্থাৎ ওর সংখ্যা বৃদ্ধি করছে কিভাবে, অঙ্গজ প্রজনন সাধিত হয়েছে, যেটাতে তোমার হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন কাজ করছে। এখানে হচ্ছে তোমার কোনো গ্যামেট লাগে নাই। আবার আমরা পাথরকুচি উদ্ভিদ দেখতে পারি, পাথরকুচি উদ্ভিদের পাতা থেকে তোমার মানে একটা পূর্ণাঙ্গ উদ্ভিদ তৈরি হয়ে যায়, যেখানে তোমার গ্যামেট লাগে না। তার মানে এখানে যে ওদের অঙ্গটা মানে বিভাজিত হয়ে অঙ্গজ প্রজনন সাধিত হয়, যেটা হচ্ছে এই মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে হয়। তারপর জনন কোষের সংখ্যা বৃদ্ধির জন্য, এখন এই জায়গায় তোমরা হচ্ছে ঘোলায় ফালাইতে পারো কিভাবে। দেখো জনন কোষ বললেই আমাদের কেন জানি মিওসিস কথাটা মাথায় আসে, কারণ ওরা হচ্ছে গ্যামেট তৈরি করে মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে। এখানে দেখো জনন কোষের সংখ্যা বৃদ্ধি বলছে, যদি বলতো জনন কোষ সৃষ্টি তখন হইতো তোমার যে মানে মিওসিস কোষ বিভাজন, কিন্তু এই জায়গায় বলছে জনন কোষ মানে তৈরি করছে মিওসিস, কিন্তু ওই যে জনন কোষগুলো ওগুলো সংখ্যা বৃদ্ধি করবে কে, এটা হচ্ছে মাইটোসিস। এটা কিন্তু খেয়াল রাখা লাগবে, জনন কোষ শুনলে কিন্তু মিওসিস বলে দেওয়া যাবে না। এবার জীবজগতের গুণগত বৈশিষ্ট্যের স্থিতিশীলতা বজায় থাকে কি জন্য, আমরা জানি এই যে কোষ বিভাজনটা এটাকে সমীকরণিক কোষ বিভাজন বলে, যার কারণে এখানে মাতৃকোষের যে ক্রোমোজোম সংখ্যা থাকে আর অপত্য কোষগুলোর যে ক্রোমোজোম ওইটা হুবহু সমান থাকে, নিউক্লিয়াসও সমান থাকে, সাইটোপ্লাজমের পরিমাণও সমান থাকে, সবকিছু যেহেতু সমান সমান হয় ওখানে বৈশিষ্ট্যগুলোও সমান সমান হয়। মাতৃকোষে আমরা যে বৈশিষ্ট্যগুলো দেখতে পাই হুবহু সেম বৈশিষ্ট্য আমরা ওই অপত্য যে নতুন কোষগুলোতেও দেখতে পাবো, যার জন্য এখানে কি বলছে যে গুণগত বৈশিষ্ট্যের স্থিতিশীলতা বজায় থাকে। এরপরে কোষ নষ্ট হয়ে গেলে এই বিভাজনের মাধ্যমে পূরণ হয়। হ্যাঁ আমরা জানি যেহেতু দেহকোষ বিভাজনে এটা কাজ করে, তার মানে যে কোনো কোষ যদি ক্ষতিগ্রস্ত হয় অথবা তোমার কোষ দেহের যদি কোনো জায়গায় ক্ষতিগ্রস্ত হয় তখন হচ্ছে আমাদের এই মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে হচ্ছে এটা রিপেয়ার হবে।
তাহলে এটার বৈশিষ্ট্যগুলো আমরা এখানে জানছি। এরপরে মানে মাইটোসিসের যে গুরুত্ব, মিওসিসেরও কিন্তু সমান গুরুত্ব আছে। প্রতিটা কোষ বিভাজনই অবশ্যই গুরুত্বপূর্ণ। এখন যেহেতু এখানে এই দুইটার আলোচনা করা আছে, আমি I hope এটা তোমাদেরকে বুঝায় বলতে পারছি। আমি যেভাবে তোমাদেরকে বুঝায় সঠিক ইনফরমেশনগুলো বললাম, এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। এখন এই প্রশ্নগুলো সমাধান করা অবশ্যই তোমার পরীক্ষায় কমন পাওয়া অথবা পরীক্ষায় প্রস্তুতিটা আরেকটু ভালো করার জন্য অবশ্যই জরুরি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সমাধানগুলো করে দেওয়া আছে। তোমরা চাইলে আমাদের বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল সবাইকে। ধন্যবাদ।